তো আজকে রবিবারের দিন সারাদিন আমি কি করে কাটাচ্ছি, কি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। So hello everyone, welcome back to my another new video. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে উঠেই আমি আমার রোজকার যেটা রুটিন আমি সেটা করে নিচ্ছি। আমি গরম জল এখানে করে নিয়েছি, লেবু মধু দিয়ে গরম জল খেয়ে নিয়েছি, আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম সেটাও খেয়ে নিয়েছি। তারপর আমি রেডি হয়ে গেছি জিমের জন্য। যাওয়ার আগে একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি, কেন কি প্রচণ্ড পরিমাণে ঠোঁট ফেটে যায় আমার এই সময়। আর লিপ বামটাকে ব্যাগেই রাখি সব সময়, কেন কি ঠোঁট প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায় আমার একটু পরপর। তো যাই হোক, সব কিছু জলের বোতল নিয়ে নিয়েছি, সব কিছু নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বাবি আমাকে দিতে যাচ্ছে, তো বাবি আমাকে দিতে যাচ্ছে, আমাকে নামিয়ে দিয়ে ও চলে যাবে ওর জিমে। আর শীতের সকাল দেখো, রাস্তায় খুব বেশি লোকজন নেই। তো চলেই এসেছি জিমে। এবার গিয়ে দেখি অনেকেই চলে আসছে, আগে যারা সকাল সকাল আসে তারা অনেকেই চলে এসছে। তো আজকে ছিল আমার কার্ডিও ডে, তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার অবস্থা, প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি আমি, এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। তো কার্ডিওগুলো অবস্থা শেষ হয়ে যায়, তোমরা যারা জিম করো বা বাড়িতে এক্সারসাইজ করো তারা জানো। তো এখানে আমি রেস্ট নিচ্ছিলাম, রেস্টের ফাঁকে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো মোটামুটি এক্সারসাইজ শেষ হয়ে গেছে আমার। তারপর এখানে আমি কুড়ি পঁচিশ মিনিটের মতো ট্রেডমিলে হেঁটে নিয়েছি। তারপর আমাকে বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরেও অনেক কাজ, আবার রান্নাবান্না সব কিছু করতে হবে। তো আমার কমপ্লিট হয়ে গেছে এক্সারসাইজ, তারপর আমি বেরিয়ে গেছি জিম থেকে। এবার যাবো চিকেন নিতে, তো চলো যাই। এই দেখো চিকেনের দোকান, একদম ভিড়। আমি ভাবছিলাম যাবো কতক্ষণে দিবে আমাকে, যাই হোক আমাকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। আর এই দিকটাতে ছিল ফুলের দোকান, উফ এত সুন্দর সুন্দর ফুল আর এত গাঁদা ফুল ফুটেছিল, শীতকাল মানেই গাঁদা ফুল। তো দেখে আমি আর না নিয়ে থাকতে পারলাম না। তো আমি এখান থেকে দু তিনটে তিনটের মতো গাছ নিয়েছি, একটা হলুদ গাঁদা, একটা কমলা রঙের গাঁদা আর একটা লাল গাঁদাগুলো নিয়েছি। তো গাছ নিয়ে আর চিকেন নিয়ে আর হেঁটে যেতে ইচ্ছা করছিল না, অনেকটা আবার হাঁটতে হবে, গিয়ে আবার রান্নাও করতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। আবার আমার বিকেলবেলা আছে মেহেন্দি পরানো, সেই জন্য আমি টোটো নিয়ে নিয়েছি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি এসে আমি ড্রেস চেঞ্জ করে আমি এখানে এসেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর দেরি করিনি। আর কালকে একটুখানি ভাত ছিল, ওটা আমি এসেই আগে একটু ভাজা করে নিয়ে ওটা খেয়ে নিয়েছি, কেন কি অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। তো সেই জন্যই আর কি রান্না করতেও তো টাইম লাগবে, চিকেনের জিনিসপত্র সব রেডি করবো, তারপর রান্না করবো, টাইম লাগবে অনেকটা। তো যাই হোক, এখানে আমার ভাত হতে হতে এখানে আমি মানে ভাত হয়ে গেছে অলরেডি। এখানে আমি চিকেনের যা যা লাগবে সব কিছু এখানে কেটে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, তারপর চিকেনটা করব। আর বেশি কিছু আজকে করব না, ভাজা করেছিলাম আর এই চিকেন করবো ব্যাস, আর রান্না করতে ইচ্ছা করছে না আমার একদমই। তো এখানে চিকেনটা আমি রান্না করে নিচ্ছি। আমি রেসিপি ভিডিও যেহেতু এটা না, সেই জন্য এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখালাম না। তো চিকেন কষা এখানে একটা নামিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি, তারপর এখানে ঝোল ফুটতে ফুটতে আমি এখানে চিকেন কষাটা খেয়ে নিচ্ছিলাম। তো চিকেন কষা আশা করি সবাই ভালোবাসো খেতে, আমিও ভালোবাসি। তো রান্নাবান্না হয়ে গেছে, তারপর চলে আসি ছাদে গাছগুলোকে লাগানোর জন্য। তো এখানে মাটিটা আমি অনেকদিন আগে পরিষ্কার করে রেখেছিলাম, তারপর এখানে জল দিয়ে দিয়ে মাটিটাকে একদম রেডি করে রেখেছিলাম। ভাবছিলাম যে এটাতে লাগাবো, তারপর ভাবলাম না তিনটা এখানে লাগানো যাবে না গাছ। তো এখানে নিচে একটা জায়গা আছে ফাঁকা, এখানটাও আমি পরিষ্কার করে নিয়েছি, জঙ্গল হয়েছিল পরিষ্কার করে নিয়েছি। তো এটাতে কয়েকদিন জলও দিয়েছি নরম হওয়ার জন্য মাটিটা, যেহেতু এখানকার মাটিটা একটু শক্ত ছিল।
তো সেই জন্য। তো যাই হোক, রেডি হয়ে গেছে মাটি। তো এখানেই গাছগুলো লাগাবো, তিনটে গাছই এখানে লাগাবো পরপর করে। তো এখানে আমি আগে গর্ত করে নিয়েছি গাছ লাগানোর জন্য। দেন গাছের যে প্লাস্টিকের র্যাপগুলো ছিল, প্লাস্টিকগুলো খুলে দিয়ে এখানে মাটিটা সহ গাছগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে করে তিনটে গাছই আমার লাগানো হয়ে গেছে। এবার এখানে একটু জল দিয়ে দিই গাছগুলোতে। তো এই যে দেখো, আমি একদম ফুল ফোটা আনিনি, কেন কি একদম ফুল ফোটাগুলো আনলে বেশি দিন থাকে না। আর এটাতে অনেকগুলো কুড়ি আছে, এটা অনেক দিন থাকবে, আরও কুড়ি নতুন হবে। তারপর এখানে ছাদে বাকি গাছগুলোতেও জল দিয়ে দিলাম আমি। অন্যদিন আমি বিকেলবেলায় দিই, তো আজকে ভাবলাম চলে এসেছি যখন এই সময়, প্রায় দুটোর কাছাকাছি বেজেও গেছে, তো জল দিয়ে দিলাম একবারে। তারপর এখানে স্নান টান করে আমি এখানে পুজো দিয়ে নিচ্ছি। তারপর তো প্রায় সন্ধ্যা পাঁচটা পৌনে পাঁচটার মতো বাজে, আমি রেডি হয়ে গেছি মেহেন্দি পড়াতে যাওয়ার জন্য। আমার এক স্টুডেন্টের কালকে রেজিস্ট্রি ম্যারেজ, তো ওর জন্য ওকে আজকে মেহেন্দি পড়াতে যাবো। তো চলে এসেছি মেহেন্দি পড়াতে। এখানে এক হাত প্রায় হয়েও গেছে। ও কিন্তু হাতে শুধু ওপর সাইডটা পরবে, দু হাতেরই ভেতর সাইডটা পরেনি মেহেন্দি। তো যাই হোক, এখানে এক হাত করে তারপর এখানে ওর বোন চা করে নিয়ে এসছে, তো চাটা খেয়ে তারপরে আবার বাকিটা করব। তো তোমরা দেখতে থাকো। তো এখানে দু হাতই কমপ্লিট হয়ে গেছে, দু হাতের ওপরে। তো মেহেন্দিটা একদম মানে এখানে ডান হাতেরটা যেহেতু একদম কাঁচা শুকায়নি, তো একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, এখানে দেখো সিম্পল একটা মেহেন্দি, তোমরা জানিও কেমন হয়েছে। আর এখানে আমি ওর ভয়েসটা রাখতে চেয়েছিলাম, ওর রিভিউটা এখানে যা যা আমাদের কথা হয়েছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত আওয়াজ ছিল, এত মানে কথা ছিল, তো সেই জন্য এটাকে আমি মিউট করে দিয়েছি। আর এখানে মেহেন্দি দেখাতে গিয়ে ওর ওড়নাতে মেহেন্দি লেগে একদম মেহেন্দি কেটে গেছে একটা কোনাতে। তো যাই হোক, ওটা আমি পরে ঠিক করে দিয়েছিলাম। তো তোমরা জানিও কেমন লাগলো।
কোথায় গেছে?
এই সাদাটা, এইটা একটু অসুবিধা হবে।
দেখি দেখি
কে আমাকে দিয়ে লাগলো নাকি?
না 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 রে।
বলো কেমন লাগলো এটা বলো তাড়াতাড়ি করে শর্টকাটে, আবার লাগবে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আবার আসবো।
তো তারপর আমার হয়ে গেলে বাবি গেছিলো আমাকে আনতে। তো এখানে আমি আর একবার চা খেয়ে নিলাম, একটু মাথা ব্যথা করছিল সেই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই।